বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবার হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে রাইট ফর্ম অফ ভার্বসের বোর্ড কোয়েশ্চেন সলিউশন নিয়ে। সো কলিজার ভাই বোন, আমি এই পর্বে একত্রিশ নাম্বার কোয়েশ্চেন, অর্থাৎ একত্রিশ নাম্বারে যে রাইট ফর্ম অফ ভার্বসের প্যাসেজ দেওয়া আছে, ঢাকা বোর্ড দুই হাজার বিশ এবং সিলেট বোর্ড দুই হাজার বিশ সালে যে কোয়েশ্চেন, এটা সলিউশন করা শুরু করবেন ইনশাল্লাহ। সো আপনারা যারা এখন পর্যন্ত আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, অবশ্যই সংগ্রহ করবেন এবং অন্যদের চাইতে কয়েক ধাপ নিজেকে এগিয়ে রাখবেন। কারণ আপনার টার্গেট যদি হয়ে থাকে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড, আপনার টার্গেট যদি হয়ে থাকে এর চেয়েও অনেক বেশি, অর্থাৎ বেশি আপনি নিজেকে ইংরেজিতে একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে নিতে চান, ডেফিনেটলি আপনাকে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা ফলো করতে হবে। কারণ আমরাই প্রথম বাংলাদেশে ডিজিটালাইজড সম্পূর্ণ বইটা বাজারে নিয়ে আসছি, যেখানে আপনি বইয়ের সাথে শিক্ষক ফ্রি পেয়ে যাবেন। অর্থাৎ কিউআর কোড দেওয়া থাকবে প্রত্যেকটা টপিকে এবং কিউআর কোডে স্ক্যান করার সাথে সাথে আপনি আপনার প্রশ্নের সলিউশনটা সহজেই পেয়ে যাবেন। সো আর দেরি কেন, এখনই সংগ্রহ করুন আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বই। সো কলিজার ভাই বোন, এখন আমরা এই যে এখানে যে একত্রিশ নম্বরে ঢাকা বোর্ড দুই হাজার বিশ, সিলেট বোর্ড দুই হাজার বিশ কোয়েশ্চেনটা সলিউশন করব। দেওয়া আছে given verb drive, solve, create, suffer, occur, reach, cause, carry, violate, give, এটা দেওয়া আছে। Traffic jam is a common affair in big cities of our country. Increasing number of vehicles dash traffic jam. Cause অথবা ক্রিয়েটস, যেটা লিখবেন তাতে কোনো সমস্যা নেই, যা লিখবেন ওইটা ঠিক, কজ অথবা ক্রিয়েটস। ধরেন আমি এটা ক্রিয়েটস ধরলাম, ওকে, কজেসও হয়, তাহলে আপনার ইচ্ছা মতো। তারপরে creates, creates traffic jam mainly it dash in the congested areas it occurs, মানে এটা কনজাস্টেড এরিয়াগুলোতে বেশি ঘটে। অকার্স হবে O C C U R S, third person singular number, এর জন্য এর যোগ করছি। আচ্ছা, overtaking tendency also dash traffic jam, মানে এটা হবে কজেস, এটার সাথে দেন কজেস, অর্থাৎ সি নাম্বার, অথবা এখানে ক্রিয়েটস দিতে পারেন। উপরে প্রথমটা যদি কজেস দেন এ নাম্বার, সি নাম্বার দিতে হবে ক্রিয়েটস, আর এ নাম্বার যদি ক্রিয়েটস দেন সি নাম্বার দিতে হবে causes traffic jam. Some drivers dash the traffic rules and, তার মানে কিছু কিছু ড্রাইভার আছে ট্রাফিক রুলটা কি করে, ভায়োলেট করে, ভঙ্গ করে। তার মানে সাম ড্রাইভার্স, সাবজেক্ট আছে থার্ড পারসন প্লুরাল নাম্বার, এর জন্য ভায়োলেট, ভায়োলেট হবে। Traffic rules and dash carelessly, drive carelessly, অর্থাৎ মানে কেয়ারলেসলি অসচেতনভাবে গাড়ি চালায়। It dash a lot of pains to the people, এইটা লোকজনকে অনেক বেশি প্যারা দিয়ে থাকে, তার মানে gives, third person singular number, এই জন্য এর যোগ করতে হবে। এটা হচ্ছে এফ নাম্বার, এটা কি এফ নাম্বার, এটা কত নাম্বার, এফ নাম্বার। তাহলে it gives a lot of pains to the people. Ambulances carrying patients can not, তার মানে এটা ক্যারিং হবে, কি হবে, ক্যারিং হবে, আইএনজি যোগ করলে হয়ে যাবে C A R R I N G, okay.
তার মানে ambulance carrying patients can not reach hospital timely, তার মানে রিচ পৌঁছাতে পারে না, এটা হবে কত number? H number, can not reach hospital timely. Students and office going people also dash due to traffic jam. Also তার মানে এইখানে হচ্ছে সাফার, ওকে, I number হবে সাফার, কারণ সাবজেক্ট হচ্ছে students and office going people plural, also suffer due to traffic jam. This problem should be dash immediately, should be solved. যেহেতু এটা প্যাসিভ সেন্স এই জন্য এটাকে ভি থ্রি নিতে হবে, যে নাম্বার ভি থ্রি বাধ্যতামূলক। কেন হলো দেখেন, should modal verb, কি ভার্ব? শুডটা মোডাল ভার্ব, এরপরে বি দেওয়া আছে, তার মানে প্যাসিভ সেন্স, আর প্যাসিভ সেন্সের ক্ষেত্রে অলওয়েজ ভি থ্রি ব্যবহার করতে হয়। আমি আরেকবার পড়ে দিচ্ছি। Traffic jam is a common affair in big cities of our country. Increasing number of vehicles creates traffic jam. Mainly, it occurs in the congested areas. Overtaking tendency also creates or causes traffic jam. Some drivers violate the traffic rules and drive carelessly. It gives a lot of pains to the people. Ambulances carrying patients cannot reach hospital timely. Students and office going people also uh, suffer due to traffic jam. This problem should be dash immediately. This problem should be solved immediately. তার মানে এই হচ্ছে এই একত্রিশ নাম্বার গল্পের কল্পকাহিনী। আমরা যদি এখন বত্রিশে যাই, অর্থাৎ রাজশাহী বোর্ড দুই হাজার বিশ সালের প্রশ্নটা সলিউশন করব, দেখি কি আছে ইনশাআল্লাহ। বেস্টো কোনো কিছু দান প্রদান করা, হ্যাভ ও ঋণী, বি বিলং অধিকারে থাকে, এনেবল সক্ষম করা, cause loss show be. Okay, we dash to our nature, আমরা আমরা প্রকৃতির কাছে ঋণী, তার মানে এটা we third first person ভার্বের base form. We owe to our nature for dash on us her gifts lavishly, for bestowing, এটা আইএনজি যোগ করতে হবে, এটা হচ্ছে B number, B number bestowing, কারণ ফর হচ্ছে প্রেপোজিশন, যে কোনো প্রেপোজিশনের পরে ভার্বের সাথে প্রদত্ত ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। আচ্ছা, we dash a large area of land, the we do not have, অর্থাৎ আমাদের অনেক বেশি পরিমাণে জমি নাই, তাহলে এটা আনসার হচ্ছে সি নাম্বার, এটা আনসার কত নাম্বার? সি নাম্বারের answer. Okay, we do not have a large area of land, the negligible area of land that belong uh, belong belong belongs to us. আচ্ছা, তার মানে এটা হবে D, belongs third person singular number, এটা হচ্ছে D, belongs to us is very fertile. We dash ungrateful to our soil, we are not, তার মানে টু বি ভার্ব দেওয়া আছে, are not অথবা should not be অথবা are not, we are not ungrateful to our soil অথবা we should we should not be, we should not be Grateful to our soil, but our activities dash that shows that, sorry shows হবে না, কারণ subject third person plural number, activities আছে, তাহলে এটা হবে শো, অর্থাৎ F number. Okay, our activities show that we have dash ungrateful to our soil, we have been, অর্থাৎ ভি থ্রি ব্যবহার করতে হবে, কারণ এই যে হ্যাভ এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, সাবজেক্টের পরে হ্যাভ অথবা হ্যাজ প্লাস ভি থ্রি, তাহলে we have been ungrateful to our soil, we are constantly dash soil pollution causing, অর্থাৎ আমরা আচ্ছা কজিং না, এটা এখানে লিখবো না কারণ আমরা তো লেখার ই রাখছি, কজিং হয়ে যাবে, কজ কোথায় আছে, এই যে কজের সাথে আইএনজি যোগ করলে হয়ে যায় কজিং, তাহলে we are constantly causing H causing soil pollution by our unwise activities. As a result, our fertile land is losing its fertility, losing its fertility, I N G যোগ করতে হবে লসিং, তাহলে এটার আনসারে I number হবে, I number, losing its fertility which has dash us to grow crops easily, which has বলছে enabled, এটা হবে enabled, অর্থাৎ যেই নাম্বার, এটা কি হবে যেই নাম্বার হবে, এটা enabled us to grow crops uh, easily, তাহলে এটা বি, এ যে have been G number, এটা হচ্ছে বিন। ওকে, এই হচ্ছে টোটাল আনসার। হোপসো কলিজা ভাই বোন আপনাদের এই সম্পর্কে ধারণাটা স্পষ্ট হয়ে গেছে। আমি আবারও বলি, এই নাম্বার শূন্যস্থানে যেটা ও লিখছি দেখেন, উই হচ্ছে ফার্স্ট পারসন, তো according to the present indefinite tense if the subject is given first person no need to add s or es with the given verb. তার মানে we owe to our nature for bestowing on us her gifts lavishly. Okay, in number B we have to add ing with the given verb because before the given verb we are getting for um, the word for as a preposition. If any preposition are remain before, I mean remain before verb, the verb will take, I mean the verb will be uh, taken a ing with the given verb. The for on us her gifts lavishly. We do not have a large area of land, but the negligible area of land that belongs to us is very fertile. We should not ungrateful, uh, sorry, we are not ungrateful to our soil, or we should not be ungrateful to our soil, but our activities show that we have been ungrateful to our soil. We are constantly causing soil pollution by our unwise activities. As a result, our fertile land is dash its fertility, losing its fertility, which has uh, dash us to grow crops easily, which has enabled us to grow crops easily. এটা হচ্ছে ডি যোগ করতে হবে।
গ্রো বলছে which has enabled us to grow crops easily. এখানে এনেবলড কেন লিখবো? কারণ এই যে দেখেন হুইচ বলতে ফার্টিলিটির কথা বলা হয়েছে, এটা হচ্ছে কি বল অ্যান্টিসিডেন্ট, আর হুইচ হচ্ছে রিলেটিভ প্রোনাউন। তাহলে এইটা অনুযায়ী অক্সিলারি ভার্ব হ্যাজ। তাহলে আমরা জানি কোনো বাক্যে অক্সিলারি ভার্ব হিসেবে যদি হ্যাজ অথবা হ্যাভ অথবা হ্যাজ থাকে, এরপরে মূল ভার্বের first participle form according to the present perfect tense. Okay, তাহলে এই জন্য আনসার হয়েছে এখানে কি যে which has enabled us to grow crops easily. এই হচ্ছে এইটার আনসার, মানে স্টেপ বাই স্টেপ কেন হয়েছে দেখেন। এই যে যে নাম্বারে আবারও বলি, হুইচ শব্দটাকে বলা হয় রিলেটিভ প্রোনাউন। এরা কাকে বলছে? ফার্টিলিটি কথা বলছে। কার কথা? ফার্টিলিটি কথা বলছে, অ্যান্টিসিডেন্ট। আর সবসময় ভার্বগুলো ঠিক করতে রিলেটিভ প্রোনাউন অনুযায়ী না, অ্যান্টিসিডেন্ট অনুযায়ী আমাকে ধরতে হবে বা শিখতে হবে। এর মধ্যে দেখেন আর কোনোটা প্রবলেম হওয়ার কথা না। এখন অনেকেই ঝামেলা পাকাবেন কলজা ভাই বোন, জি নাম্বার বিন কোথায় কোথা থেকে আসলো? দেখেন এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, we হচ্ছে সাবজেক্ট, have হচ্ছে মোডাল মানে অক্সিলারি ভার্ব, এরপরে মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ ভি থ্রি লাগবে। তো আমি যদি বিন হওয়া অর্থে ব্যবহার করি, এখানে বি দেওয়া আছে, কি দেওয়া আছে? বি ই বি, বিটা হচ্ছে ভি ওয়ান, এর ভি থ্রি হচ্ছে been, B W N been. তাহলে have been ungrateful to our soil, এই হচ্ছে আনসার। ওকে, সো কলজা ভাই বোন, এখনো যারা আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করে নাই, please okay collect our book Easy English Grammar as soon as possible, so that you just can okay, keep yourself uh, lots of tips ago, I mean before, in front of, from accordingly to your friend or uh, comparatively to your friend. So take it positive way. And আমরাই প্রথম বাংলাদেশে সম্পূর্ণ ডিজিটালাইজড বই নিয়ে বাজারে আসছি, যেখানে আপনি বইয়ের সাথে শিক্ষককে ফ্রি পাবেন। কিভাবে? প্রশ্ন উঠতে পারে যে বইয়ের সাথে আবার শিক্ষক কিভাবে ফ্রি, কিভাবে ফ্রি? দেখেন কোনো একটা টপিক অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্বস, আপনি বত্রিশ নাম্বার অর্থাৎ রাজশাহী বোর্ড দুই হাজার বিশ সালে রাইট ফর্ম অফ ভার্বসটা করতে গিয়া আপনি বুঝতে পারতেছেন না যে এখানে বিন কোত্থেকে আসলো, অর্থাৎ জি নাম্বারে বিন কেন হলো। We have been ungrateful to our soil, but we have been ungrateful to our soil, যে এখানে বিন কোত্থেকে আসলো আপনি বুঝতে পারতেছেন না। সঙ্গে সঙ্গে এর পাশে যে কিউআর কোডটা দেওয়া আছে, কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে আমি ঠিক হাজির হয়ে যাব এবং আপনার যে কেন হয়েছে এটা ব্যাখ্যা দিয়ে দেবো। কেন হয়েছে? কারণ এইখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব have অথবা হ্যাজ, তাহলে এখানে অক্সিলারি have আছে, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এর মূল ভার্ব কোনটা নিতে হবে? হওয়া অর্থে বি নিতে হবে। কেন অর্থ বলে দেখেন, বাট কিন্তু we have dash ungrateful to our soil, আমরা আমাদের মানে ভূমির প্রতি অকৃতজ্ঞ হয়েছি। তাহলে হয়েছি, হ্যাভ তো অক্সিলারি ভার্ব দেওয়া আছে, হওয়া ইংরেজি কি বি, আর বি এর ভি থ্রি হচ্ছে been, B double N been, এই জন্য এখানে আনসার হবে have been ungrateful to our soil. Okay, আচ্ছা এই এইভাবে আপনি যদি কখনো কোনো টপিকে প্রবলেম ফেস করেন, সঙ্গে সঙ্গে কিউআর কোডটা স্ক্যান করতে ভুল করবেন না, আমার আমাকে পেয়ে যাবেন, ইনশাল্লাহ আমি আপনার যে সমস্যাগুলো আছে সমাধান করে দেব। এখন আমরা যদি চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশের দিকে তাকাই, চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশটা সলিউশন করব। বিশ নম্বরে কি দেওয়া আছে দেখেন, বিশ নম্বরে দেওয়া আছে act, damage, breed, rise, result, consider, overcome, compare, build, endeavour. Act, damage, breed, rise, result, consider, overcome, compare, build, endeavour, সবগুলো ওয়ার্ড দেওয়া আছে। আচ্ছা, self control dash a great power, তাহলে is considered মানে সবচেয়ে শক্তিশালী ক্ষমতা হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। তো বিবেচনা করা যে কনসিডার, তাহলে করা হয়ে থাকে প্যাসিভ সেন্স, এই জন্য হবে কনসিডার্ড। কি হয়ে যাবে? কনসিডার। তাহলে এ নাম্বার হবে self control is considered a great power, great power. It dash all other virtues, it breeds, breed থেকে ইট ব্রিডস, কেননা it third person singular number. It breeds all other virtues. Man generally dash on impulses and strong desires. Man generally, এই যে জেনারেলি ওয়ার্ডটা, এইটা আপনাকে ইন্ডিকেট করছে কি হিসেবে, যেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। তাহলে man third person singular number, এখানে ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হবে। Man generally acts on impulses and strong desire, তাহলে অ্যাক্টস হবে, এস বা ইএস যোগ করতে হবে। অ্যাক্ট দেওয়া আছে, এস যোগ করলাম, এটার আনসার হচ্ছে C. Okay, man generally acts on impulses and strong desires. Vicious desires dash the purity of heart and mind. Vicious desires dash the purity, তাহলে নষ্ট করে, desires আছে ড্যামেজ, কি হবে? ড্যামেজ হয়ে যাবে। আচ্ছা, D number, damage the purity of heart and mind dash in the degeneration of human nature, বলছে ড্যাশ ইন the degeneration, তার মানে রেজাল্টিং, এটা ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। কেন? ই নাম্বার দেখেন, এটা রেজাল্টিং কেন হবে? এদিকে তাকান কলজা ভাই বোন, vicious desires damage the purity of heart and mind, এইটা কিন্তু বাক্য চলতেছে, বাক্য শেষ হয়নি, বাক্য শেষ হয়েছে dash in the degeneration of human nature. এই যে নেচার, নেচারের পর হচ্ছে ফুল স্টপ, নেচারের পর ফুল স্টপ মানে একটা বাক্য, আর একটা বাক্যের মধ্যে দুইটাই ফাইনাইট ভার্ব থাকলে প্রথম ফাইনাইট ভার্বটাকে ঠিক রাখতে হয়, দ্বিতীয় ফাইনাইট ভার্বটাকে নন ফাইনাইটে পরিণত করতে হয়। তো নন ফাইনাইটে পরিণত করার উপায় কি? ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। আচ্ছা, এই জন্য এটা হবে রেজাল্টিং, এই জন্য এটাতে আইএনজি যোগ করতে হয়েছে ই নাম্বারের আনসারে, resulting in the degeneration of human nature. Tis self control that can help a man build up a pure character, তার মানে can help a man build up অথবা টু বিল্ড। এই যে হেল্প, এটাকে বলা হয় কজেটিভ ভার্ব। কি বলা হয়? কজেটিভ ভার্ব ও নর্মাল ভার্ব। কজেটিভ ভার্ব মনে করলে শুধু বিল্ড লিখবেন, আর normal verb to build, build অথবা টু বিল্ড, বিল্ড অথবা To B U I L D, build, যে কোনো একটা লিখলেই হয়ে যাবে। ওকে, অর্থাৎ এটা হচ্ছে এফ নাম্বার। তার মানে that can বলছে 'tis self control that can help a man build up or to build up a pure character, which is very essential dash above the level of inhumanity. Rise বলছে is very essential to rise, is আছে মেইন ভার্ব, তার নন ফাইনাইট করতে হবে, তাহলে এটা হবে টু রাইজ। আচ্ছা, এটা কি হয়ে যাবে? টু রাইজ, জি নাম্বারের আনসার হবে টু রাইজ, এটা হচ্ছে জি। আচ্ছা, to rise above the level of inhumanity, nothing can be compared, তার মানে কম্পেয়ার আছে, বি কম্পেয়ার্ড, এটা প্যাসিভ সেন্স, কোনো কিছুর তুলনা হতে পারে না, তার মানে এটা বি ইডি, ই দেওয়া আছে, শুধু ডি যোগ করবে, এটা কত নাম্বার হয়ে গেল? এইচ নাম্বার, এটা এইচ নাম্বারের answer. Be compare to self control to dash inhumanity, তার মানে টু ওভারকাম ইনহিউম্যানিটি, তার মানে I number হবে ওভারকাম, ওভারকামই হবে কারণ এখানে টু হচ্ছে ইনফিনিটিভ টু, টুটা কি ইনফিনিটিভ টু, এজন্য ভার্বের base form. So everybody dash for being self control, everybody endeavours for being self control. আচ্ছা, so everybody should endeavour, then should, এটা শুড রাখেন, শুড দিবেন, অর্থ শুড অর্থ এটা যে নাম্বার। সো সুতরাং everybody should endeavour for being self control, সকালে সেলফ কন্ট্রোল হওয়ার জন্য নিজেকে কঠোর পরিশ্রম করা উচিত। এই ছিল হচ্ছে আনসার। এখানে শুড বলছে অর্থ অনুযায়ী। Okay, self control is considered a great power. It breeds all other virtues. Man generally acts on impulses and strong desires. Vicious desires damage the purity of heart and mind, resulting in the degeneration of human nature. Tis self-control that can help a man build up or to build up a pure character, which is very essential to rise above the level of inhumanity. Nothing can be compared to self-control to overcome inhumanity. So everybody should endeavor for being self-controlled. এই ছিল হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশ সালের প্রশ্নের আলোচনা। সো কলিজার ভাই বোন, যারা এখনো আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, দ্রুততার সাথে সংগ্রহ করুন এবং নিজেকে ইংলিশে অন্য লেভেলে নিয়ে যান। আপনি যদি টার্গেট করেন হান্ড্রেড অফ হান্ড্রেড, আপনি যদি টার্গেট করেন জিপিএ ফাইভ, আপনি যদি টার্গেট করেন হান্ড্রেড অফ হান্ড্রেডই শুধুমাত্র আমার টার্গেট না, আমি ভালো ইংরেজি শিখতে চাই, ডেফিনেটলি আপনাকে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে। কারণ আমরা উইথ গ্রামার রাইটিং পার্টটা এমন ইজিয়েস্ট ওয়েতে লিখে দিছি কিংবা এমন কিছু পদ্ধতি বইয়ে দেখানো হয়েছে যা আগে কখনো এভাবে বলা হয়নি। প্রত্যেকটা জায়গা থেকে আপনি বাংলা অর্থ পাবেন, প্রত্যেকটা গ্রামার পার্টের বাংলা অর্থ দিয়ে দিচ্ছি যেন বুঝে বুঝে আপনি ইচ্ছা করলে নিজেকে উপস্থাপন করতে পারেন, কিছু ওয়ার্ড যুক্ত করতে পারেন, কিছু ওয়ার্ড মাইনাস করতে পারেন। সো এত সহজ সরল বই, বাংলাদেশে দ্বিতীয় কোথাও খুঁজে দ্বিতীয়টা খুঁজে পাবেন না ইনশাল্লাহ, চ্যালেঞ্জ করে বলতে পারি আমরা। সো অতি দ্রুত আমাদের বইটা সংগ্রহ করুন এবং নিজেকে অন্যদের চেয়ে এগিয়ে রাখুন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।